পরে খবর আপনাদের জানাবো, ফের মহাকুম্ভে যাওয়ার পথে মর্মান্তিক দুর্ঘটনা। কুলটিতে ১৯ নম্বর জাতীয় সড়কের দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে। গাড়ির পিছনে লরির ধাক্কা, ঘটনাস্থলেই দুজনের মৃত্যু। এর পাশাপাশি আরও অন্তত ৬ জন দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন, আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তারা। কুলটিতে দুর্ঘটনার কবলে পড়ে তাদের গাড়ি, লরিতে ধাক্কা মারে একেবারে পিছন থেকে। ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়েছে, ৬ জন গুরুতর জখম হয়েছেন। বাসুদেব চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বাসুদেব, কখন এই দুর্ঘটনা ঘটে, কি জানা যাচ্ছে?
দেখো, গভীর রাতে দুর্ঘটনাটি ঘটেছে এবং যেটা জানতে পারা যাচ্ছে, বাঁকুড়া থেকে যাচ্ছিল মহাকুম্ভে এবং ঠিক বাংলা বিহার ঝাড়খণ্ড এলাকাতে চৌরঙ্গি বলে যে জায়গা আছে 19 নম্বর জাতীয় সড়কের উপরে, সেখানেই দেখা যায় যে রাস্তা লাইন দিয়ে অনেক ট্রাক দাঁড়িয়েছিল। তখনই এই জাইলো গাড়িটি ব্রেক করে স্লো করে, তখনই পেছন থেকে যে ট্রাক ধাক্কা মারলে ঘটনাস্থলেই দুজন মারা গেছে এবং প্রায় ছজনের মতো আশঙ্কাজনক, ছজন আহত হয়েছে। তাদেরকে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং দুজনের ময়নাতদন্ত এখনো শুরু হয়নি। কিছুক্ষণের মধ্যেই আসানসোল জেলা হাসপাতালে ময়নাতদন্ত শুরু হবে বলে জানতে পারা গেছে।
ধন্যবাদ বাসুদেব।
রওনা দিয়েছিলাম।
আচ্ছা।
তো তারপর আমি জাইলোর পিছনে সিটে ছিলাম।
হ্যাঁ।
তো আমি ঘুমিয়ে গেছিলাম। তো তারপর হঠাৎ করে দেখি একটা মানে বিরাট জোর একটা শব্দ, তাতে আমার ঘুমটা যখন আমার ভাঙলো, তখন দেখছি আমার এখান থেকে রক্ত পড়ছে, আমার স্ত্রী নিচে পড়ে আছে, আমার মা জানলার একটা সাইড হয়ে বেরিয়ে আছে, আর আমার বাবার এই সাইডটা কিছু নাই।
শব্দ।
ঠিক আছে, আমি এখনও বলতে পারছি না কী হয়েছে না হয়েছে, কিন্তু আমি যতটুকু দেখে ভাবলাম মনে হচ্ছে মারা গেছে।
National highway 70 to 80 speed ছিল। তো ওই লেনটা খুবই সরু ছিল, এক সাইডে সার্ভিস লেন ছিল। একটা ট্রাক যাচ্ছিল আমার সামনে, লেন চেঞ্জ করতে করতে হঠাৎ স্টপ হয়ে গেল। আর একটা ট্রাক ওভারটেক করতে যাচ্ছিল, ওর সময়তে কী হলো বুঝতে পারলাম না, আমাকে পেছন থেকে ঠেললো আর ওর পেছনে ঢুকিয়ে দিল। তারপর আর কিছু জানি না আমি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.